রাস্তায় যেন মরণফাঁদ, যে কোনো সময় ঘটে যেতে পারে অঘটন। এই দৃশ্য চোখে পড়ল তারকেশ্বর বিদ্যামন্দির প্রাথমিক বিদ্যালয় ও তারকেশ্বর উচ্চ বিদ্যালয় সংলগ্ন বাজার রোডে। স্থানীয় ব্যবসায়ী এবং ছাত্রছাত্রীদের স্কুলে দিতে আসা অভিভাবকদের দাবি, বেশ কিছুদিন ধরেই রাস্তায় নবনির্মিত ড্রেনের স্ল্যাব ভেঙে মরণ ফাঁদের সৃষ্টি হয়েছে। রাস্তার দুই পাশে দুটো স্কুল, ছাত্রছাত্রীদের স্কুলে যাওয়ার পথে যে কোনো সময় ঘটে যেতে পারে অঘটন। তারা চায় প্রশাসন যত তাড়াতাড়ি তা মেরামতির ব্যবস্থা করার উপযুক্ত ব্যবস্থা নিক। দুর্ঘটনা এড়াতে স্থানীয় ব্যবসায়ীরা গর্তের মুখে ইট এবং বাঁশ দিয়ে তা ঢাকা দিয়ে রেখেছে। এ বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তারা কি বললেন, চলুন একবার শুনে নেব।
আপনি এইমাত্র আপনার বাচ্চাকে নিয়ে স্কুলে আসছিলেন, আর কোন স্কুলে পড়ে আপনার?
হুম। মেয়ে বিদ্যামন্দির স্কুলেই পড়ে, পড়ে পড়ে।
তো দেখলাম একদম রাস্তার উপরে একটা বড় গর্ত হয়ে রয়েছে, যেটা একদম পুরো উন্মুক্ত, যে কোনো সময় তো বিপদ ঘটে যেতে পারে।
হুম, জানি তো।
কদিন দেখছেন?
আমি তো এই কদিনই এই আসছি, তিন চার দিন দেখছি, আমি তো কদিন স্কুলে আসিনি।
আচ্ছা, আজকে প্রথম দেখলেন?
হ্যাঁ।
তো রাস্তার পথে বাচ্চারা যদি একটু আনমনা হয়ে যেত, যে কোনো সময় অঘটন ঘটে যেতে পারে।
হ্যাঁ, সে তো জানি তো।
কী চাইছেন এখন?
ওটা ঠিক করে নেওয়াটা ভালো।
কী নাম আপনার?
আমার নাম মৌমিতা অধিকারী।
ধন্যবাদ। আপনি এইমাত্র স্কুল বাচ্চাকে দিতে এসছেন, তো রাস্তার উপরে একটা গর্ত আছে, দেখেছেন সেটা?
দেখলাম তো।
তো যে কোনো সময় বাচ্চা যদি বাই চান্স যদি পড়ে যেত তো অঘটন ঘটে যেতে পারে।
তা তো।
কদিন দেখছেন এই গর্তটা আছে?
আমি আজকেই আসছি, আমি আজকেই আসছি, আমি তো আসিনি আগে।
আজকে আসছেন। তা গর্ত আছে দেখেছেন তো?
হ্যাঁ,
কী চাইছেন এখন?
রাস্তা ভালো হওয়ারই চেষ্টা চাইছি। আবার
কী নাম আপনার?
আমার নাম শিবানী বাসুনিয়া।
ধন্যবাদ।
তারকেশ্বর হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.